এটা কিন্তু মোমবাটিকের। আপনি গুণগত মান, কোয়ালিটি, কাপড় সবকিছুই ভালো। যদি জীবনে কিছু করতে হয় তাহলে আপনাকে কষ্ট করতে হবে, কষ্ট করে স্বাবলম্বী অর্জন করতে হবে।
দশ টাকা
দশটা কালার রয়েছে, আমি একটা কালার খুলে দিচ্ছি, দেখেন ক্যামেরা বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। এ দেখেন ইউনিক ডিজাইনের একটা বাটিক দুপিয়ান তাঁতের, আমি একবার ইউনিক একটা কালার খুলে দিচ্ছি।
পিয়ন তাঁত।
আমাদের কিন্তু সোমবার মঙ্গলবার ছাড়া গাউসিয়া হাটে পাবেন না, বাবুরহাটে পাবেন আমাদের বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
আচ্ছা, জি
নরসিংদী বাবুরহাট তাঁতি এলাকার মানুষ আমরা।
জি,
আমাদের এখান থেকে কাপড়, সুতা থেকে কাপড়ের গেরে হয়, গেরে থেকে বিভিন্ন ডাইঙের রং হয়, রং দেওয়ার পরে প্রসেসিংয়ের মাধ্যমে ওটা প্যাকেট করা হয়, তারপরে এক এক কোম্পানি এক একজন আমাদের থেকে মাল প্রস্তুত করায় নিয়ে ওনারা কিন্তু বিভিন্ন নাম বলে ডাকে। আমাদের এখানে রয়েছে হলো বাটিকের থ্রি পিস, এছাড়া রয়েছে হলো গিয়ে প্যাটেলসের থ্রি পিস, এদিকটাতে রয়েছে হলো গিয়ে জমজমের কালেকশন, পিছনে রয়েছে কাশ্মীরি কটন, এছাড়া রয়েছে হলো গিয়ে মান্নাতের ড্রেস, এদিকে রয়েছে হলো গিয়ে আপনার কাটওয়ার্কের ড্রেস, বিশেষ করে যেগুলো একবার ইউনিক ডিজাইনের কাটওয়ার্কের। এদিকে রয়েছে গঙ্গা, সফসিল, ক্যান্ডি, ঋষিকা, বিশাল, এই সাইডেতে রয়েছে পার্টি ড্রেস, এদিকে রয়েছে পাকিস্তানি আইটেমের থ্রি পিস, হাজার হাজার কোয়ালিটি রয়েছে আমাদের এখানে, পর্যাপ্ত পরিমাণ রুদপুরি প্লেকাট লুঙ্গির কোয়ালিটি। এদিকে রয়েছে হলো গিয়ে আপনি স্মার্ট লুঙ্গি, বক্সের লুঙ্গি, এছাড়া রয়েছে আমাদের এখানে টাঙ্গাইলের শাড়ি, উপরে তো থ্রি পিসের শাড়ির স্যাম্পল দেওয়াই আছে। যেহেতু বিসমিল্লাহ শাড়ি ঘরের তিনটা আইটেম, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস। একেবারে আরেকটা ইউনিক ডিজাইন চন্ডী বাটিকের, আড়াই বরের সুন্নতি বাটিক, সুন্নতি বাটিক দেখেন এটা, এই যে এটা হচ্ছে এটার জামা।
আচ্ছা আচ্ছা, জি।
এরপরে দেখালাম হলো গিয়ে এটা টাইডাই বাটিক। ভিডিওটা একটু লং হবে, কিন্তু লং হলেও আপনি জীবন জীবিকার জন্য ভিডিওটা দেখবেন। আপনি ব্যবসা করবেন, এটা কিন্তু ছেলে খেলা নয়, আপনি ব্যবসা করবেন সারা জীবনের জন্য, অর্থাৎ জীবনে কিছু অর্জন করার জন্য এবং ভালো একটা ব্যবসা করবেন যে ভালো প্রফিট করার জন্য। আমি সেই ভাইদের করে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, আপনারা যারা অনলাইনে দেখে নিচ্ছেন, আমি মনে করি টুডে টুমোরো আপনি একদিন নরসিংদী বাবুরহাটে এসে ভিজিট করে যান, দেখেন, দেখলে একটা ধারণা হবে। আপনি পরিশ্রম করে ব্যবসা করেন, পরিশ্রমে ধন আনে, পূর্ণে আনে সুখ, অলসতায় দরিদ্রতা, পাপে আনে দুঃখ। ভাই কাপড়ের কোয়ালিটিটা দেখেন, জাস্ট ওয়াও।
এই দেখেন, ওয়াও,
সবজি বাটিকের রেটটা কিন্তু এটা হলো ব্র্যান্ডেড থ্রি পিস, এটা হলো বিবেক ব্র্যান্ডের মান্নাত লেখা থাকবে।
যারা আচ্ছা আচ্ছা,
এ দেখেন লোগোটা দেখেন, লোগোটা দেখেন, এ দেখেন পিওর কটনের থ্রি পিস, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
পিওর কটনের ভিতর,
এটা হলো এটার জামা, ফ্রি সাইজ হবে, সুন্নতি জামা হবে। বাবুরহাট মানিয়ে মনে করেন যে সবসময় কাপড়ের নিয়ে আমাদের কর্মজীবী, দয়া করে পাইকারি হলে কালার সেটিং করে আমার থেকে নেবেন, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবেন। মাদার হোলসেলারের কাছ থেকে ব্যবসা শুরু করেন, ফার্স্ট হাত।
রাইট,
আমাদের থেকে অনেক দোকানদাররা নিয়ে ওরাও কিন্তু আবার পাইকারি বেচে, অনেকে বিভিন্ন অকেশনে পড়ে থাকে। দেখেন কালারটা দেখেন, জাস্ট ওয়াও। এটা কিন্তু এটা জামার ফ্রন্ট পার্ট।
চকচক করছে।
ব্যবসা করবেন, আল্লাহ ব্যবসাকে হালাল করছে, সুদকে হারাম। এরকমের লেখা দেখে নেবেন, জয়পুরি মামা গঠন, জয়পুরি মামা গঠন। আপনার এমবির টাকাটা আমি রিটার্ন করে দিব, আপনি স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন যে আমার ভিডিও লোকে মিলে না। অর্থাৎ কাপড়ের ব্যবসা হলো সুন্নতি ব্যবসা।
জি
আমি বলবো সব ব্যবসায় লস আছে, কাপড়ের ব্যবসায় লস নাই। এই কারণে, কারণ আপনি একটু বুঝে শুনে করতে হইব যে আপনি কোন জায়গা থেকে নিচ্ছেন, কেমন দোকান থেকে নিচ্ছেন, কেমন পণ্য নিচ্ছেন, এরকম একটা বুঝে শুনে কেনাকাটা করতে হবে।
জি,
পাইকারি দিচ্ছে কিনা, নাকি বলছে পাইকারি, দিচ্ছে খুচরা, দেখাচ্ছে মুরগি, দিচ্ছে ডাল।
জি।
যাক, হেফাজত করে গেল সব বাইরে। পাইকারি দোকানের সিস্টেম হলো কালার সেটিং করে নিলেও পারবেন, পেটি ধরে নিলেও পারবেন। আমাদের দোকানে অনলাইনে অর্ডার করতে হলে নিম্নতম বিডি প্রাইসের ভিডিও সম্মানতে বিশ পিস কালার সেটিং করে নিলে পাইকারি হলেই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। খুচরা হলে আপনি আল্লাহর দোহাই আপনি খুচরা দোকান থেকে নেবেন। আমাদের দোকানের লোকেশনটা একটু দিচ্ছি, যারা সিলেটগামী আছেন, সিলেট এবং ভৈরব, এমনকি টঙ্গী থেকে যারা পাঁচদোনা মোড় হয়ে আসবেন, পাঁচদোনা মোড় থেকে আসতেই প্রথম গেট শেখেরচর পুলিশ ফাঁড়ি গেটের নিচ দিয়ে ঢুকতে গিয়ে হলুদ বিল্ডিংটা, ওটাই আমাদের বিসমিল্লাহ শাড়িঘরের দোকান। যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে এবং আপনার গাউসিয়া হয়ে যারা আসবেন, তারা ওই যে হোটেল এক্সের পরের গল্লি, শেখেরচর বাস স্ট্যান্ড পুলিশ ফাঁড়ি গেটের গল্লি, পুলিশ ফাঁড়ি গেটের নিচ দিয়ে ঢুকতে আমাদের দোকান। সরাসরি দোকানে যাচ্ছে, চলে আসেন। যারা বিসমিল্লাহ শাড়িঘর থেকে কাপড় নিতে চান, এই দেখেন এরকম সরাসরি গাইডের গেট বান্ডেলে বান্ডেলে যে ঢুকতেছে আমাদের এখানে বিল্ডিং, হলুদ বিল্ডিং এর নিচে আমাদের দোকান। সরাসরি দোকানে আসবেন যারা পাইকারি মাল নিতে চান। বিশেষ করে এই যে আমরা আমাদের গোডাউনে মাল ঢুকতেছে অলরেডি, এই যে দোকানের মধ্যে ঢুকতেছে এখন সরাসরি। এ দেখেন যে আমাদের গোডাউনে মাল যাচ্ছে, গোডাউনে মাল যাচ্ছে, সরাসরি দোকানে যারা আসবেন, এ দেখেন যারা বিসমিল্লাহ শাড়িঘর সরাসরি আসতে চান, কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম কিরণ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমাদের কিন্তু দোকান দুইটা, একটা হচ্ছে আলিফ বস্ত্রালয়, আরেকটা হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর।
আচ্ছা।
এটার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর। বিসমিল্লাহ শাড়িঘর আইটেম কিন্তু তিনটা।
আচ্ছা।
বিসমিল্লাহ শাড়িঘরে আমরা তিনটা আইটেম বিক্রি করে থাকি, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস।
জি।
আর ভুলতা গাউসিয়াতে আমরা শুধু থ্রি পিস বিক্রি করে থাকি আলিফ বস্ত্রালয়ে। বিসমিল্লাহ শাড়িঘর এবং আলিফ বস্ত্রালয়ের নাম দিয়ে কোনো নিজস্ব পেজ আমাদের নাই। অনেক বাইরে আছে বিসমিল্লাহ শাড়িঘরের সাইনবোর্ড, লোগো ব্যবহার করে কমেন্ট এবং এস এম এসের মাধ্যমে কাস্টমারের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। ওই সমস্ত প্রতারক থেকে বলবো আমি আমার ভিউয়ার্সদের এবং আমার কাস্টমারদের বলবো যে আপনারা ওদের থেকে সতর্ক থাকবেন।
রাইট।
বিশেষ করে যারা এ ধরনের কাজ করছে, আমরা আইনিভাবে পদক্ষেপ নিয়েছি, তাদের আইনের আওতায় আনার চেষ্টা করতেছি।
জি
আপনারাও আমাকে সহযোগিতা করবেন যাতে এদের আমি আইনের আওতায় আনতে পারি। অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে তারপরে মালিকের সাথে কথা বলে আপনারা অনলাইনে অর্ডার করবেন।
জি।
অনেকে ব্যবসা করতে ভয় পায়, ব্যবসা করতে ভয় পাইতেছে, এমন তো অবস্থায় আমি বলবো পাঁচ টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব করা যায়, বিলের মধ্যে ফুটা শাপলা ফুল যদি জাতীয়তা ফুল বলে পদবি পায়, আপনাকে দিয়েও কিছু হবে ইনশাল্লাহ। ভয় পেয়েন না, হতাশ হইন না বন্ধু, শক্ত করো মন, বাঁচতে হলে লড়তে হবে তোমায় সারাক্ষণ। ভয় ভীতি না পাইয়া সরাসরি নরসিংদী বাবুরহাটে এসে ভিজিট করে দেখে শুনে কেনাকাটা করে।
জি।
নরসিংদী বাবুরহাটের পাইকারি হাট, হাট হচ্ছে সারা সপ্তাহ তাঁতিরা বিভিন্ন জায়গা থেকে মাল রেডি করে একবারে কমপ্লিট করে যখন কাপড়টা হাটে নিয়ে আসে, এই হাটের দিনে আসলে আপনারা ভালো কালেকশনগুলো দেখতে পাবেন।
জি।
আর আমাদের বিসমিল্লাহ শাড়ী ঘর এবং আলিফ বস্ত্রালয়ে অবশ্যই হাটের দিনে আসবেন। সে সমস্ত পাইকাররা কেনাকাটা করতে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নরসিংদী বাবুরহাটে এসে থাকে।
জি।
বাবুরহাটের হাট কিন্তু তিন দিন।
আচ্ছা,
অবশ্যই আপনার মেয়ে বিয়ে দিবেন, বিয়ের অনুষ্ঠানের দিন যে আয়োজনটা করবেন, বিয়ের পরে কিন্তু সে এরকম আয়োজন আর পাওয়া যায় না।
রাইট।
যারা গাউসিয়া হাটে যাবেন অবশ্যই আপনারা হাটের দিনে যাবেন। গাউসিয়া হাটে যেতে হলে আমাদের কিন্তু সোমবার মঙ্গলবার ছাড়া গাউসিয়া হাটে পাবেন না।
আচ্ছা,
বাবুরহাটে পাবেন আমাদের বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আমরা বুধবার থেকে হাটের প্রস্তুতি নেই, দোকান গুছাই এবং বিভিন্ন চ্যানেলে ভিডিও দিয়ে থাকি আমাদের দোকানের প্রচারের স্বার্থে।
জি।
বিডি প্রাইসের ইউটিউবের ভিডিওটা যারা দেখতেছেন ওই ভাইদের সম্মানে আমরা বলবো, এখন থেকে বিশেষ করে আজকে থেকে যদি বিসমিল্লাহ শাড়ি করতে মাল নেন, বিসমিল্লাহ শাড়ি করতে মাল নেওয়ার পরে আপনি গাউসিয়া থেকেও মাল এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
গাউসিয়া আলিফ বস্ত্রালয় থেকে মাল কিনেছেন, বাবুরহাটে আসলো, আপনার এক্সচেঞ্জ করতে পারবেন। এই জন্য কারণ অনেকে বলে আমরা সোমবার মঙ্গলবার গাউসিয়া যেতে পারি না, আমরা কর্মজীবী মানুষ, শুক্রবারে ফ্রি থাকি।
জি।
তো আপনি ওইখান থেকে মাল নিয়েছেন, হয়তোবা যদি শুক্রবারে বাবুরহাটে আসেন ওইখানে মালটা নিয়ে আসবেন, মেমোটা নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দিব। নতুন ডিজাইনের মোমবাটিক দিয়ে শুরু করতে চাই আমি।
মোমবাতি।
মোমবাটিকে থ্রি পিস। যারা আমার ভিডিওটা দেখবেন বিশেষ করে এ থেকে জেড পর্যন্ত দেখার চেষ্টা করবেন। bdprice চ্যানেলে ভিডিওটা আজকে প্রথমবারের মতো এই চ্যানেলে আমি একটা ভিডিও দিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন। যারা সর্বোচ্চ শেয়ার করবেন আমার এই ভিডিওটা, আমি আমার দোকান থেকে একটা সুন্নতি পোশাক বিডি প্রাইসের সম্মানে সর্বোচ্চ শেয়ারদাতাকে গিফট করব। এই যে এখন দেখাইলাম, এটা কিন্তু মোমবাটিকের।
আচ্ছা
আপনি গুণগত মান, কোয়ালিটি, কাপড় সবকিছুই ভালো। এই যে কাপড়টা দেখছেন এটা হলো গিয়া মোমবাটিকের বাটিকের থ্রি পিস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এটার জামা, সালোয়ারটা কিন্তু আমরা প্রিন্ট করে দিয়েছি। এছাড়া রয়েছিল কি এটা স্লিপারের কাপড়, ওড়নাটা করেছিল লিনেনের ভিতরে, যেহেতু অনেক গরম লিনেনের ওড়না অনেকে চায়, আমরা লিনেনের করেছি।
জি। আচ্ছা
এটা হলো আমাদের স্টার্টিং প্রাইসটা আমি আজকে এখান থেকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখাচ্ছেন, এই দেখছেন এই মালটা হলো কি এটার ওড়না।
ওড়না।
হ্যাঁ, এই মোমবাটিকের কালার কিন্তু রয়েছে পাঁচটা। এই যে জি জি জি, এটা ওড়নার সাইডে আমরা ডিজাইন করে দিয়েছি, এটা কিন্তু পাঁচটা কালার।
আচ্ছা, ওড়না আবার পাইপিং করা থাকবে। আচ্ছা, পাঁচটা কালার।
হ্যাঁ, ভিডিওটা আপনি পুরোপুরি দেখেন। যদি কেউ বলেন আমাদের থেকে অনলাইনে অর্ডার করে নেবেন, আমি ওই ভাইদের বলবো আপনি আমার ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখে খাতা কলম নিয়ে বসবেন, বৈশা দেখে নোট করবেন, লিখবেন, স্ক্রিনশট মারবেন, সরাসরি আপনি আমার সাথে কথা বলে অনলাইনে ভিডিওটা দেখে তারপর আপনি অর্ডার করবেন।
জি,
যদি ঠগেন আপনি আমাকে বলতে পারবেন। আর যদি মনে করেন যে একবার নিয়ে দুই পয়সা লাভ করতে পারেন, পরবর্তী আমাদের সাথে যোগাযোগ করে আরও ব্যবসা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
রাইট।
এখন যেটা দেখালাম এটা হলো মোমবাটিকের থ্রি পিস, রেট কিন্তু এই মালটার তিনশো পঞ্চাশ টাকা। যারা বিশেষ করে বিডি প্রাইসের ভিডিওটা দেখে আসবেন ওনাদের জন্য প্রতি পিসে তিরিশ টাকা স্যার, রেট হলো তিনশো বিশ টাকা।
তিরিশ টাকা, তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তবে সর্বনিম্ন তিরিশ পিস হলে অনলাইনে অর্ডার করতে পারবেন। এই কথাটুকু আমি প্রতি ভিডিওতে আমার বলে থাকি। বিডি প্রাইসের ভিডিওর সম্মানার্থে বিশ পিস হলে আমি অনলাইনে অর্ডার নিব।
আমি কিন্তু বিশ পিসের অর্ডার নেই না, যেহেতু পাইকারি দোকান।
আচ্ছা আচ্ছা, জি
তবে এখন একটা রুটি রোজগারের ব্যবস্থা করার জন্য তো অনেকে আছে বিজনেস করবে, অনেকে আছে ছোট্ট করে করতে চায়, বড় করতে ভয় পায়।
জি
আমি ওনাদের বলবো যে ভয় পেয়েন না, ভয় পেলে তো আর কিছু সমাধান হয় না। যদি জীবনে কিছু করতে হয় তাহলে আপনাকে কষ্ট করতে হবে, কষ্ট করে স্বাবলম্বী অর্জন করতে হবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার কিন্তু বিদ্যাসাগর, রেল লাইনের ল্যাম্পের নিচে বসে কিন্তু ওনায় বই পড়ছে।
জি,
আজকে দেখেন ওনার নাম কিন্তু ইতিহাসের পাতায় লেখা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
রাইট।
আপনি ব্যবসা করবেন সরাসরি নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়ি করে এসে ভিজিট করে যান। দেখলেন তিনশো পঞ্চাশ, প্রতি পিসে ত্রিশ আর তিনশো বিশ। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যারা অনলাইনে অর্ডার করে নেবেন স্ক্রিনের নাম্বারে কথা বলে সিস্টেম অনুযায়ী অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা দেখাতে চাইলো তাতে থ্রি পিস খদ্দরের তাঁত।
আচ্ছা
ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না।
রাইট,
জাস্ট আমি একটা কালারের দেখানোর চেষ্টা করছি। এই যে একটা পেডি দেখালাম, এটার দশটা কালার, দশটা কালার রয়েছে।
দশ টাকা লাভ।
আমি একটা কালার খুলে দিচ্ছি, দেখেন। এ দেখেন তাঁতের থ্রি পিস। এই মালটার রেট তিনশো ষাট টাকা আমরা বিক্রি করতেছি, তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করে আসছি গাউসিয়া হাটে। bdprice চ্যানেলের ভিডিওটা যারা দেখে আসবেন ওনাদের জন্য এই মালটা যে দেখছেন এটা কিন্তু তাঁতের থ্রি পিস, একবার ইউনিক ডিজাইন, রাখাইন মণিপুরি তাঁত।
জি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে তাঁতের থ্রি পিসে দেখছেন, এটা হচ্ছে এটার জামা, এটার সাথে রয়েছে হলো সালোয়ার, সালোয়ারটা কিন্তু আমরা স্টেপ স্টেপ করে দিয়েছি, সাথে রয়েছে এটার ওড়না।
আচ্ছা, ওড়না আবার
আপনি ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখেন, নোট করেন, স্ক্রিনশট মারেন, লিখেন।
জি
দোকানে আসলে আরো ভালো কিছু দেখতে পাবেন। যেটা হচ্ছে এটার ওড়না, ওড়নাটার সাইডে কিন্তু আমরা কাজ করে দিয়েছি, সুন্নতি ওড়না হবে, নামাজি ওড়না হবে ইনশাল্লাহ।
রাইট, ওড়না কিন্তু আবার এই যে রাইট,
হ্যাঁ, এটার কালার রয়েছে দশটা।
জি,
শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। এই মালটার রেট তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তবে বিশেষ করে বিডি প্রাইসের ভিডিওটা যারা দেখে আসবেন, এই মালটাতে আমরা প্রতি পিসে বিডি প্রাইসে জয় ভাইয়ের সম্মানার্থে, যেহেতু চ্যানেলে ভিডিও দিচ্ছি প্রথমবারের মতো, চল্লিশ টাকা ছাড় দিব।
জি, চল্লিশ টাকা ছাড়।
অর্থাৎ প্রফিট কম করে, লাভের অংশ কম করে সেল একটু বেশি করার চেষ্টা করব।
জি
আমি দশ পিস সেল না করে চেষ্টা করবো যেন একশো পিস সেল করতে পারি।
জি,
অর্থাৎ এই মালটার রেট তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা,
জি, পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে দয়া করে খুচরা দোকান থেকে নিবে।
তিনশো দশ পাইকারি প্রাইস।
হ্যাঁ, এরপরে দেখা বলো তাঁতের আমার আরেকটা ইউনিক ডিজাইন রয়েছে জয় ভাই, এটা হলো দুপিয়ান তাঁত।
আচ্ছা, দুপিয়ান তাঁত।
দুপিয়ান তাঁতের আমি একবার ইউনিক একটা কালার খুলে দিচ্ছি। ডিজাইন অনেকগুলো, এই মালটার মধ্যে ডুপির কাজ করা রয়েছে।
আচ্ছা,
আমরা তো আড়াই হাজার নরসিংদী বাবুরহাটের মানুষদের অনেকে আমাদের জোলা বলে, আমাদের এখান থেকে সমস্ত বাংলাদেশে কাপড় যায়।
জি, রাইট,
হ্যাঁ, প্রাচ্যের ম্যানচেস্টার বলা যায় নরসিংদী বাবুরহাটে।
জি
বাবুরহাট মানিয়ে মনে করেন যে সবসময় কাপড়ের নিয়ে আমাদের কর্মজীবী, কাপড়কে নিয়ে আমরা ঘিরে আছি, আমরা অন্য কিছু বুঝি না, শুধু ব্যবসা করতে চাই। আপনি আমার একটু সুযোগ করে দেন, আমিও আপনাকে সুযোগ করে দিই।
জি,
এ দেখছেন এটা হলো দুপিয়ান তাঁত, এটা কিন্তু ডুপির কাজ করা রয়েছে, ইনশাল্লাহ রং পাকা হবে।
পাকা রং।
জি, এটা হলো এটা জামা, এটা কিন্তু ফ্রি সাইজ হবে। সালোয়ারটা কিন্তু আমরা কালোর উপরে স্টেপ স্টেপ করে দিয়েছি, তাঁতের কাপড়ের সালোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো লাল আর কালো কেন দুই কালার? এটার তফাৎটা হচ্ছে দিন বলে রাত্রে তুই বড় কালো, তুই বলো কালো রে তুই বড় কালো। আর রাত বলতেছে দেখো দিনের ভাই, দিন বলে রাত্রে তুই বড় কালো, রাত বলে আমি আছি বলেই কিন্তু তুমি আলো।
রাইট,
অর্থাৎ দুইয়ের মিশ্রণে কিন্তু আমার এই মালটা। এটা দেখলেন হলো ধুপিয়ান তাঁত।
রেট চারশো বিশ টাকা, চারশো তিরিশ টাকা এরকম বিক্রি করে আসছি। চারশো বিশ টাকা চল্লিশ টাকা হলে তিনশো আশি টাকা। শুধুমাত্র যারা ব্যবসা করার জন্য নিবে তাদেরকে আমি উদ্দেশ্য করে দিতে চাই।
আচ্ছা আচ্ছা
পাইকারি হলে আমাদের কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে। বেক্সি বাটিক অনেকে বলে, অনেকে বলে মোমবাটিক।
আচ্ছা আচ্ছা, বেক্সি বাটা তো
বেক্সি বাটিক অনেকে বলে, অনেকে বলে মোমবাটিক। আমরা চণ্ডীর উপরে ডিজাইনটা করেছি, এটাকে দেবদাস চণ্ডী বলে।
জি
সরাসরি দোকানে আসলে আমাদের এখানে অনেক কালার, অনেক কোয়ালিটি দেখে শুনে কেনাকাটা করতে পারবে। আমি একটা কালার খুলে দিচ্ছি, দেখেন ভাই, আসলে জয় ভাই সুতাটা যে সিঙ্গেলে ধরবো বুঝতে পারবে যে কাপড়ের মানটা কি।
জি রাইট,
এটা পুরো সেম মনে করেন যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, বেক্সির মতো কাপড়, মোমের চোখ সব।
মনে হচ্ছে মোমের তো সব
ক্যামেরা বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। এ দেখেন ইউনিক ডিজাইনের একটা বাটিক, এটাকে দেবদাস চণ্ডী বলে। এটা হচ্ছে এটার জামা, এটার সাথে সালোয়ারটা রয়েছে হলো কি আমরা স্টেপ স্টেপ করে সাদার উপরে আমরা তাঁতের কাপড়ের উপরে বাটিকের কাপড় উপরে করেছি।
দেবদাস চণ্ডী বাটে। জি,
এটা স্লিপারের কাপড়টা কিন্তু এক্সট্রা করেছি, এটা ফোর পিস।
ফোর পিস।
হ্যাঁ, এটা উন্নাটা প্রায় পাঁচ হাত হবে ইনশাল্লাহ, নামাজি উন্না হবে।
যাদের সম্ভব সরাসরি শপটা ভিজিট করেন, আমি বলবো সরাসরি শপটা চলে আসেন।
জি, আমি আমি বলতে চাই আপনারা তো অনলাইনে কাপড় নিবেনই, তো ভাই ব্যবসা করার জন্য কাপড় নিবেন না।
জি জি
হাঁটি হাঁটি পাপা করেই কিন্তু একজন শিখে পেলে হাঁটা।
রাইট,
আপনি ব্যবসা করবেন, প্রথমে স্টাডিতে আপনি অনলাইনে দেখে নিয়েন না। আমি বলবো আপনি নরসিংদী বাবুরহাট অথবা ভুলতাগাঁও সিয়াহাট, আমাদের দুই হাটে দুইটা দোকান, আপনি দোকানটা এসে ভিজিট করে দেখে শুনে কেনাকাটা করেন। আপনি এটা জাস্ট ধারণা হবে, জাস্ট আপনি পরিচিতি লাভ করেন, দোকানে আসেন, সরাসরি দেখে কেনাকাটা করেন।
জি
এ দেখছেন দেবদাস, এটা কিন্তু চন্ডী বাটিক, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা হবে।
জি
আমরা এই মালটা পাঁচশো চারশো আশি টাকা বিক্রি করতেছি, গাউসিয়া হাটে কিন্তু আমরা এই দামে বিক্রি করে আসছি।
জি আচ্ছা আচ্ছা
এমন তো অবস্থায় যারা আমাদের দোকানে ভিডিও দেখতেছেন, ভাই ক্যামেরাটা একটু বাইরের সাইডে ধরলে মনে হয় ভালোই তো, কারণ অনেকেরা আছে যারা যারা ভিডিওতে আসছেন আমাদের ভিডিও দেখে কেনাকাটা করবেন। আমি বলবো যে আপনারা ভিডিওটা শেষে দাঁড়ায় যদি সময় দিতে পারেন, আমি ভিডিওতে যে রেট দিচ্ছি ওই রেটই আপনার কাছে বিক্রি করবো।
জি আচ্ছা আচ্ছা
বিসমিল্লাহ শাড়িঘর, আলিফ বস্ত্রালয়, নতুন কোনো মাল না হলে কিন্তু ভিডিওতে দেখায় না। দেখাইলাম দেবদাস চণ্ডী, রেট কিন্তু এটার চারশো আশি টাকা, পাঁচশো টাকা আমি গাউসিয়াটে বিক্রি করে আসছি। মাগরিব নামাজ বাদ আমি ভিডিওটা দিচ্ছি, এমন তো অবস্থায় আমি বলতে চাই চারশো আশি টাকা, এটাতে তিরিশ টাকা ছাড়।
জি
আপনি বিডি প্রাইসে জয় ভাইকে আমি রিকোয়েস্ট করে এনেছি, আপনার চ্যানেলে আমি একটা ভিডিও করতে চাই, সেই সম্মানার্থে প্রতি পিসে আমি এটাতে তিরিশ টাকা ছাড় দিব। চারশো আশি টাকা তিরিশ টাকা, চারশো পঞ্চাশ। দয়া করে পাইকারি হলে কালার সেটিং করে আমার থেকে নেবেন, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবেন। স্ক্রিন ব্লকের থ্রি পিস, আমি জাস্ট কালারটি শো দিচ্ছি, একটা কালার খুলে দেখাবো।
বড় করে
পাঁচ টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব করা যায়, বিলের মধ্যে ফুটা শাপলা ফুল যদি জাতীয়তা ফুল বলে পদবি পায়, তাহলে আপনাকে দিয়েও কিছু হবে।
জামাটা।
এছাড়া রয়েছে এটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু সলিড কালার, রং কিন্তু পাকা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এর সাথে রয়েছে স্লিপার, এটাও কিন্তু ফোর পিস।
ফোর পিস।
এটার সাথে রয়েছে ওড়না, ওড়নাটা কিন্তু আমরা ঝালট করে দিয়েছি। আমি দেখাইলাম এটা ডিজাইনটা, এটাকে চন্ডির উপরে আমরা স্ক্রিন ব্লক করেছি, কালার দশটা।
এই দেখেন টার্সেল পাইপিং করা আছে, ঠিক আছে।
আমি বারবার বলি আমার ভিডিওটা একটু লং হয়, আপনি লং হলেও ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখবেন, দেখে আপনি ভালো লাগলে আমার থেকে নেবেন, না ভালো লাগলে বাবুরহাটে আসেন, হাজার হাজার দোকান দেখে আপনি কেনাকাটা করতে পারবেন।
জি জি
আপনি যে দেখলেন এই একটা ডিজাইন, এটার আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
কালো একটা থ্রি পিস দেখাচ্ছি, কালো থ্রি পিস এর মধ্যে যে আমি ব্লকটা করেছি, জাস্ট কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও ভাই, এটা মানে আমরা ব্লগটা নতুন করে করেছি।
জি।
অনেকে বলে ব্লকের নাকি রং উঠে যায়।
আচ্ছা আচ্ছা।
আমি একটা কথাই বলতে চাই, বাপ এক জবান এক, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যদি আমার কাপড়ের রং যায় আপনি সাইড থেকে ধুয়ে নেবেন, মালটা যে কোনো মুহূর্তে নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে দিব।
জি।
রেট কিন্তু চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আমাদের দোকানের ভিডিওর প্রচারের সাথে প্রতি পিসে এটাতে তিরিশ টাকা ছাড়, রেট চারশো বিশ।
আচ্ছা।
আপনি স্ক্রিনশট মারেন, নোট করেন, লিখেন, লাভ লাখ দেন, সরাসরি দোকানে আসেন। রেট কিন্তু চারশো পঞ্চাশ, প্রতি পিসে তিরিশ আর চারশো বিশ।
আচ্ছা আচ্ছা।
রেট চারশো পঞ্চাশ, তিরিশ কমিশন চারশো বিশ।
জি।
এরপরে যেটা দেখাতে চাই হলো কি আপনার একেবারে পিওর কটনের three piece, pure cotton, পিওর কটনের থ্রি পিসের আমি একটা কালার খুলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
সরাসরি দোকানে আসলে আরো অনেক কালার, অনেক ডিজাইন দেখে শুনে নিতে পারবে। বিসমিল্লাহ শাড়িঘর মাগরিব নামাজের পর থেকে যদি সুবে সাদিক পর্যন্ত আমাদের ডিজাইন দেখানো শুরু করি তাহলে সব ডিজাইন দেখান কিন্তু আমাদের শেষ হবে না।
রাইট।
তারপরেও জাস্ট কাস্টমারদের একটা ধারণা দিচ্ছি যে আপনি যে আমার ভিডিওটা দেখছেন, কোয়ালিটি মান, গুণগত মান আপনি দেখে কেনাকাটা করবেন।
জি। পিওর কটনের ভিতর।
পিওর কটনের three piece হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটা হলো এটার জামা, ফ্রি সাইজ হবে, সুন্নতি জামা হবে।
আচ্ছা আচ্ছা।
এটার সাথে রয়েছে হলো এটা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা সলিড কালার হবে। যদি রঙের কোনো সমস্যা হয় এক্সচেঞ্জ করতে পারবেন। ক্যামেরা চলাকালীন অবস্থায় সব খোলা যায় না, একটা খুলে দিলাম, চারটা কালার।
জি।
যারা শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা নরসিংদী বাবুরহাটে সরাসরি এসে দেখে শুনে কেনাকাটা করবেন।
জি।
রেট হলো চারশো ষাট টাকা। এটাকে প্যাটেল, কালামকারি এক একজন এক এক নামে ডাকে, তবে আমরা এটা নাম দিয়েছি পিওর কটন। যেহেতু কাপড়ের কোনো নির্দিষ্ট নাম হয় না, এটা তুলা থেকে সুতা, সুতা থেকে গেরে, গেরে থেকে ডাইং হয়, ডাইং হওয়ার পরে রং হয়, এক একজন এক এক নাম ডাকে।
জি।
এটা হলো পিওর কটন, রেট চারশো বিশ টাকা। চারশো ষাট টাকায় চল্লিশ টাকা কমিশন, চারশো বিশ।
চারশো বিশ টাকা।
আমি বলছিলাম যে আপনি মাদার হোলসেলারের কাছ থেকে ব্যবসা শুরু করেন, ফার্স্ট হাত।
রাইট।
আমাদের থেকে অনেক দোকানদাররা নিয়ে ওরাও কিন্তু আবার পাইকারি বেচে। ব্যবসা করবেন, আল্লাহ ব্যবসাকে হালাল করছে, সুদকে হারাম।
জি।
এমন কিছু বলেন না কাস্টমারে যেন বিভ্রান্তির শিকার না হয়।
রাইট।
কারণ পৃথিবীতে আপনি একদিন ছিলেন না, এখন হয়তো বা আছেন, আবার হয়তো বা একদিন চলে যাবেন। কারণ পৃথিবী কিন্তু চিরস্থায়ী না।
রাইট।
হ্যাঁ, অর্থাৎ চিরন্তন সত্য কথা এটাই, কলা বাগানে নাই রে কলা, হাতির ফুলে নাই হাতি, আগের দিন নাই রে বাইরে মিথ্যা মিথ্যা অফার দিয়ে ক্যাপশন দিতি। আমি বলবো ক্যামেরা দেখে যারা অর্ডার করছেন অবশ্যই অফার টফার দিয়ে পাগল বানা লেগেছে এদের থেকে কাপড় আপনি নেওয়ার আগে একটু বুঝে নেবেন। কারণ কম দামা জুতা পরলে ডায়াবেটিস হয়, কম দামা খাবার খাইলে পেটে অসুখ হয়, অতিরিক্ত কম দামা কাপড় নিয়ে যদি আপনি ব্যবসা করেন তত রং যাই বই।
জি। রাইট।
অর্থাৎ সস্তার কিন্তু তিন অবস্থা, জাকাত দেওয়ার জন্য, গরিবরে দান করার জন্য এই সমস্ত কাপড় নেবেন না, আপনি ব্যবসার জন্য নেবেন।
জি। জি।
অবশ্যই একটু ভালো মানের কাপড় দিয়ে ব্যবসাটা শুরু করবেন, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি
মানসম্মত প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ। এরপরে যেটা দেখাতে চাইলো কি আপনার পার্টি ড্রেসের three piece, party dress.
Party dress.
আমি কিন্তু বারবার বলি যে আমাদের হাজার হাজার কোয়ালিটি, আমি কত দেখাবো। এই যে দেখালাম, এটা হলো অনেকে বলে এটা পার্টি ড্রেস, অনেকে কোসেটের ড্রেস, অনেকে বিভিন্ন অকেশনে পরে থাকে। দেখেন কালারটা দেখেন, জাস্ট ওয়াও।
চকচক করতে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, ওড়না,
এটা কিন্তু এটা জামার ফ্রন্ট পার্ট, হ্যাঁ, এছাড়া রয়েছে ব্যাক পার্ট, এছাড়া রয়েছে এটার ওড়না। হ্যাঁ, এটা কিন্তু হাতার কাপড়, এটা ব্যাক পার্ট, এটা রয়েছে লেগে ফ্রন্ট পার্ট, এটার সাথে রয়েছে সালোয়ার, সালোয়ারটার সাথে রয়েছে এটার ওড়না।
ওড়নাটা
রেট পাঁচশো, চারশো আশি, বিভিন্ন জনে বিভিন্ন রকম দামে বিক্রি করতেছে।
জি
আমি বারবার বলি, বিসমিল্লাহ শাড়িঘর থেকে যারা মাল নিচ্ছেন তারা অবশ্যই আমার ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখবেন, ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখে আপনি স্ক্রিনশট মারা নোট করে লেখে লই আসবেন দোকানে, আইসা দেখবেন কথায় আর কাজে মিল আছে কিনা।
জি রাইট
ভাল লাগলে তো welcome, আমার থেকে নিবেনই, না ভাল লাগলে বাবুরহাটে প্রায় সাত হাজারের উপরে দোকান আছে, আপনি যেখান থেকে মন চায় দেখে শুনে কেনাকাটা করে নিতে পারবেন। হাটের দিন আসলে, হাটের দিন হচ্ছে সোমবার, মঙ্গলবার হলো ভুলতাগাউসিয়া হাট আমাদের আলিফ বছরের, আর আমরা আজকে আছি নরসিংদী বাবুরহাট।
রাইট জি
বাবুরহাটের হাট হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। হাটের দিন আসলে আমাদের দোকানে নতুন নতুন কালেকশন পাবেন। দেখলেন হলো গিয়া পার্টি ড্রেস, কালার কিন্তু চারটা, এ দেখেন কালারগুলো শু দিয়ে দিলাম, ওয়ান টু থ্রি ফোর।
জি
এটার রেট কিন্তু ভাই চারশো আশি টাকা, প্রতি পিসে এটাতে পঞ্চাশ টাকা স্যার।
আচ্ছা
যে আমি একশো পিস না সেল করে আমি পাঁচশো পিস সেল করব, আমি দশ টাকা লাভ না করে আমি পাঁচ টাকা করব।
জি
আমার সেলটা বেশি হওয়ার জন্য আমি এই মালটার ছাড় বেশি দিচ্ছি, লাভ কম করে সেল বেশি করবো।
জি
রেট হলো চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে।
জি
এ দেখেন এটা বাটিকের থ্রি পিস, আরেকটা আমি দেখাই, কুমিল্লা মোম।
জি
তোর ভাই বাটিক দেখাইতাম না, বাটিক দেখাইলে মানুষ মনে করে আমার দোকান বুঝি হুদা বাটিকের। ও ভাই এদিকটা দেখেন তো হাজার হাজার কোয়ালিটির পার্টি ড্রেস রয়েছে, পাকিস্তানি ড্রেস, এদিকে রয়েছে তাঁতের ড্রেস, এদিকে সুনপুরি, এদিকে তো রয়েছে পার্টি ড্রেস, এর পাশে তো জমজম।
আচ্ছা
আমি কত দেখাবো ভাইয়া কোন, জাস্ট একটা ধারণা দেওয়া।
জি
ভিডিও দেওয়ার মানে হলো আপনার কাছে একটা মেসেজ পৌঁছে দেওয়া যে নরসিংদী বাবুর বিসমিল্লাহ শাড়ি করে বিভিন্ন রকমের কালেকশন পাওয়া যায়।
ধারণা দেওয়া, রাইট। জি
তারপর যেহেতু বাটিক দেখাইলাম, ওটা মোমবাটিক কুমিল্লা মোম, রেট পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ থেকে স্যার পাঁচশো।
জি জি পাঁচশো।
এরপরে যেটা দেখাতে চাইলো জয়পুরি three piece, Jaipuri.
Jaipuri three piece,
এ দেখেন জয়পুরি মামা কটন একটা থ্রি পিস দেখাচ্ছি, এরকমের লেখা দেখে নেবেন, জয়পুরি মামা কটন, জয়পুরি মামা কটন, অর্থাৎ কোয়ালিটি ভালো মানে নেবেন, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
রাইট।
এ দেখেন এটা সুন্নতি জামা হবে, এটা হলো মামা কটনের three piece, unique design, design আছে প্রায় সতেরোটা।
আচ্ছা
আমি একটা খুলে দিচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসলে দেখতে পারবে। সালোয়ার কিন্তু ফ্রি সাইজ হবে, এটাতে রয়েছে এটার ওড়না।
রাইট,
ক্যামেরা না দেখে আপনি সরাসরি দোকানে আসেন, আসলে আরো ভালো ডিজাইন ভালো কোয়ালিটি দেখতে পাবেন আপনারা। জয়পুরি মামা কটনের রেট পাঁচশো পঞ্চাশ। যারা বিশেষ করে আমাদের বিডি প্রাইসের ভিডিওটা দেখে আসবে, বাইরের জন্য আমি পঞ্চাশ টাকা ছাড় দিব, রেট পাঁচশো।
পাঁচশো।
আপনি খালি খেয়াল করেন আমি কি কথা বলি, বাস্তবের লগে মিল আছে কিনা খেয়াল করে নেবেন, দেখে শুনে কেনাকাটা করবেন, ঠকার সম্ভাবনা থাকবে না।
জি জি
রেট হলো পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ স্যার পাঁচশো।
পাঁচশো।
পাইকারি হলে আমার কাছ থেকে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিন।
জি
এরপরে যেটা দেখাবো হলো কি আপনার, এ দেখেন কারচুপি থ্রি পিস, কারচুপির কারচুপি বুটিক্সের থ্রি পিস, বুটিক্সের।
কারচুপি।
এই যে আমি দেখাচ্ছি ভাই, আসলে ভিডিও তো লং হয়ে যায়, আপনারা আমার ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখবেন, দেখে নোট করবেন, স্ক্রিনশট মারবেন। যদি ভিডিও লগে মিল না পান আপনি এসে বলবেন আপনি যে আমার ভিডিও দেখছেন আপনি যে আমার ভিডিওটা দেখছেন, আপনার এমবির টাকাটা আমি রিটার্ন করে দিব, আপনি স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন যে আমার ভিডিও লোকে মিলে না।
জি
এ দেখছেন এটা হলো এটা জামা, এছাড়া রয়েছে এটা সালোয়ার, এটা রয়েছে হলো গিয়ে এটা স্লিপারের কাপড়, এছাড়া রয়েছে এটার ওড়না।
জামাটা, সালোয়ার, আচ্ছা জি
কারেন্ট খুব ডিস্টার্ব করে, কারেন্ট ডিস্টার্ব করা অবস্থায় যেন কারেন্ট চলে গেছে, তারপরেও কিন্তু আমি ভিডিওটার মধ্যে অনেক আইটেমের মাল দেখাচ্ছি।
জি
এটা কিন্তু কারচুপি বুটিক্সের থ্রি পিস, রেট আপনার চারশো আশি টাকা বিক্রি করতেছি।
বডিসে থ্রি পিস। জি
বিশেষ করে বিডি প্রাইসের ভিডিওটা যারা দেখে আসবেন তাদের জন্য প্রতি পিসে আমি চল্লিশ টাকা ছাড় দিব, রেট কিন্তু চারশো চল্লিশ টাকা।
জি চারশো চল্লিশ টাকা
পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে। একটা ডিজাইন দেখালাম, ডিজাইন আছে প্রায় ডিজাইন আছে প্রায় পঁচিশটা ডিজাইন, এই যে পঁচিশটা ডিজাইন রয়েছে, পঁচিশটা পঁচিশটা।
পঁচিশ। এগুলো সবই কিন্তু একই দামের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ, বিসমিল্লাহ শাড়িঘর কিন্তু সারাদিন সারা রাত্র দেখালো ডিজাইন শেষ হবে না।
জি
এরপরে দেখালাম হলো গিয়ে এটা টাইডাই বাটিক, এটা রেট চারশো আশি টাকা, ফ্রি সাইজ হবে, এটা তিরিশ কমিশন চারশো পঞ্চাশ টাকা।
টাইডি বাটিক
এরপর দেখলাম চন্ডী, একেবারে আরেকটা ইউনিক ডিজাইন চন্ডী বাটিকের, আড়াই বরের সুন্নতি বাটিক, এটা রেট চারশো পঞ্চাশ, তিরিশ কমিশন চারশো বিশ।
চারশো পঞ্চাশ টাকা।
এরপর দেখালাম সবজি বাটিক, সবজি বাটিকের রেটটা কিন্তু এটা হলো চারশো আশি টাকা, তিরিশ কমিশন চারশো পঞ্চাশ টাকা। অন্য ওয়ার্গের সুন্নতি বাটিক, সুন্নতি বাটিকের মাঝে যে দেখেন অন্যায় ওয়ার্ক, সামনে কাজ, গুণগত মান অবশ্যই ভালো, চিকেন কারি সুন্নতি বাটিক দেখেন এটা।
সুন্নতি বাটিক। জি আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে এটার জামা, এটা হচ্ছে এটার জামা, একেবারে ফুল বডিতে কাজ।
এই যে জামাটা ফুল বডিতে কিন্তু কাজ থাকবে, কাজ।
এছাড়া রয়েছে কি এটা হলো স্লিপারের কাপড়, হাতার কাপড়টা ফ্রি সাইজ হইব, উন্নাটা একেবারে পাসাতে হইব, আর এটার সালোয়ারটা হবে ফ্রি সাইজ।
জি
আসলে কারেন্ট চলে গেছে, তারপরও জেনারেটর আলো দিয়ে ভিডিওটা করতেছি, সবাই একটু ধৈর্য সহকারে দেখেন।
জি রাইট।
এ দেখছেন এটা চিকেন কারি কাজ করে ওনাটার মধ্যে একবারে ডুয়েট কালার করে দিয়েছে, এটাতে ইউনিক ডিজাইনের বাটিক, রেট পাঁচশো আশি ছয়শো এরকম বিক্রি করতেছি।
জি জি
বিশেষ করে যারা বিডি প্রাইসের ভিডিও দেখে আসবে প্রতি পিসে ত্রিশ টাকা স্যার, পাঁচশো আশিতে ত্রিশ স্যার, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি কালার সেটিং করলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে।
পাঁচশো পঞ্চাশ করে পাবেন এগুলো, ঠিক আছে?
জি জি। এরপরে দেখাবো হলো সফট সিল্কের থ্রি পিসে দেখেন, জাস্ট একটা কালার খুলে একটু ধারণা দিচ্ছি, আমি একটু ম্যাট কালারটা দেখাচ্ছি, একবারে নতুন ডিজাইন।
জি নতুন কালেকশন একদম। হ্যাঁ
কাপড়টা দেখেন জাস্ট মাখন কাপড়ের ভিতরে একটা থলথলা একটা থ্রি পিস।
জি এ দেখেন,
ভাই কাপড়ের কোয়ালিটিটা দেখেন জাস্ট ওয়াও।
ওয়াও।
এটা কিন্তু সফট সিল্ক, ক্যান্ডি, ঋষিকা, বিশাল, এক এক জনে এক এক নামে ডাকে।
জি আচ্ছা আচ্ছা,
এটা হলো এটা সালোয়ারের কাপড়, সালোয়ারের নিচে কিন্তু পায়েল করা আছে, হ্যাঁ ডিজাইন করা আছে।
পায়েল করা যাচ্ছে
এটা ওড়না, ওড়নাটাও কিন্তু নামাজি ওড়না হবে, জর্জেটের ওড়না। এই মালটার কিন্তু কালার রয়েছে চারটা, একটা কালার শো দিছি, বাকি তিনটা যে এখানে আছে অসংখ্য ডিজাইন রয়েছে এটার মাঝে।
দেখেন একদম চারটে করে কালার। জি
স্ক্রিনশট মারেন, নোট করেন, লিখেন এবং নোট করে নিয়ে দোকানে চলে আসেন, আইসা দেখে শুনে কেনাকাটা করেন।
রাইট,
রেট ছয়শো আশি, প্রতি পিসে এটাতে ত্রিশ টাকা কমিশন, ছয়শো পঞ্চাশ। হ্যাঁ জি, পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে।
ছয়শো পঞ্চাশ।
অল ওভার আরি, অর্গ্যান্ডির উপরে অল ওভার আরি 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 কাজ করে দিয়েছি।
আচ্ছা, অল ওভার আরি কাজের থ্রি পিস
অসংখ্য ডিজাইন আছে, জাস্ট একটা ডিজাইন খুলে একটু ধারণা দিচ্ছি, একটু ভালো মানের।
এই ওয়াও।
এটা হলো ব্র্যান্ডেড থ্রি পিস, এটা হলো বিবেক ব্র্যান্ডের মান্নাত লেখা থাকবে।
যারা আচ্ছা আচ্ছা,
এ দেখেন লোগোটা দেখেন, লোগোটা দেখেন, এ দেখেন, এ দেখেন এই যে মান্নাত লেখা থাকবে, মান্নাত, ভিআইপি মান্নাত।
হ্যাঁ, এই মান্নাতের ড্রেসটা দেখছেন নয়শো টাকা রেট, এটাতে পঞ্চাশ কমিশন, আটশো পঞ্চাশ টাকা পাইকারদের জন্য।
জি,
এই যে এটা হচ্ছে এটা ওড়না।
আচ্ছা আচ্ছা,
ক্যামেরা চলাকালীন অবস্থায় সব মাল খুলে দেখানো যায় না, জাস্ট একটা ধারণা দেওয়া।
রাইট, জি
বিসমিল্লাহ শাড়িঘর এবং আলিফ বস্ত্রালয়ে হাজার হাজার কোয়ালিটি রয়েছে। আমরা বিভিন্ন রকমের ভিডিও বিভিন্ন অকেশনে দিয়ে থাকি, হ্যাঁ, বিভিন্ন জাস্ট কাস্টমারের প্রচারের সাথে।
জি
তো ভিডিওটা আর দীর্ঘ করবো না, যেহেতু কারেন্ট চলে গেছে এমন অবস্থায় ভিডিও, আমি ভিডিওর সাথে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটাও বলে দিচ্ছি, আপনারা দেখবেন।
জি।
যদি ভালো লাগে নরসিংদী বাবুরহাট এসে ভিজিট করে যাবেন। আমার সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine two four double zero six seven double zero. আরেকটা নাম্বার হচ্ছে zero one seven six seven পঁয়তাল্লিশ উনসত্তর বাউন্ন। আমি আমার দুটো নাম্বারই বলে দিলাম, স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে হাটের দিনে আসবেন। দূর থেকে যারা আসবেন এবং আসছেন সবাইকে আমন্ত্রণ দিলাম, নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়িঘরে এসে ভিজিট করে যাবেন। সবাই ভালো থাকবেন, গোধূলি লগ্নের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবার নতুন কোনো ভিডিওতে নতুন রূপে আবার আসবো। আজ আর নয়, এখন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।